গ্রাম বাংলার এক অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী ফুল এই ঘেঁটু ফুল। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যেমন সমস্ত বাঙালি হিন্দু ঘরে অলক্ষ্মীকে বিদায় জানানোর জন্য অলক্ষ্মী পূজা করা হয়, ঠিক তেমনি বসন্ত ঋতুতে ফাল্গুন মাসে এই ঘেঁটু অপদেবতার পুজো করা হয়। কারণ এই বসন্ত ঋতুতে ঘোষ, ঘা, প্যাঁচড়া এই সমস্ত চর্মজাতীয় রোগের অত্যন্ত বাড়বাড়ন্ত হয়। সেই বাড়বাড়ন্তকে আটকানোর জন্য বা প্রতিরোধ করার জন্য এই ঘেঁটু ফুল দিয়ে এক বিশেষ পূজার আয়োজন করা হয়। তাই জন্য একে ঘেঁটু দেবতা নামে অভিহিত করা হয়েছে। আমরা ছোটোবেলায় দেখতাম একটি পোড়া মাটির অব্যবহৃত হাঁড়ি, বয়স্ক যারা ঠাকুমা দিদারা থাকতেন তারা ওই পোড়া মাটির হাঁড়িতে একটা সাদা কাপড়ে হলুদ তেল মাখিয়ে তাতে কড়ি দিয়ে এই ঘেঁটু ফুল দিয়ে পূজা করতেন এবং ছোটো ছোটো বাচ্চারা মিলে সেই হাঁড়িকে লাঠি দিয়ে মেরে ভেঙে দেওয়া হতো। এটাই ছিল ঘেঁটু অপদেবতার নিধন। এবং ওই পূজা হিসেবে আমরা ছোটোবেলায় খুব আনন্দর সাথে চাল, আলু, ডাল, সর্ষের তেল নিয়ে যেতাম এবং সেগুলো নিয়ে একটা দিন আমাদের খুব সুন্দর একটা পিকনিকের আয়োজন করা হতো।